আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর বেশ কিছুদিন পর আবারও হাজির হলাম আপনাদের মাঝে। প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে। পারিবারিক কিছু কারণের জন্য আমি হচ্ছে ভিডিও করতে পারিনি, আসলে ওরকম মন মানসিকতা ছিল না। তো যাই হোক, এই যে এই জিনিসগুলো কিনেছি প্রায় হচ্ছে 4-5 দিন হয়ে গিয়েছে। তো আনবক্সিং করার সময় আসলে কোনো ভিডিও নিতে ইচ্ছে করেনি, ওই যে বললাম একটু ঝামেলার মধ্যে চলছিল। তো আমরা যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা আমাদের যে কারো ছোট হোক বড় হোক চ্যানেল বা পেজ যাদেরই থাকে, আমরা কিন্তু আসলে এই যে চ্যানেলের বাইরে যেরকমটা আসলে ভিডিওতে দেখায়, এগুলোর বাইরেও কিন্তু আমাদের একটা হচ্ছে লাইফস্টাইল মেনটেন করে চলতে হয়, যেখানে সুখ দুঃখ মন মালিন্য মিলিয়ে কিন্তু আমাদের আসলে চলতে হয়। তো ওই তো পারিবারিক কিছু কারণে আমি এতটা বেশি আপসেট হয়ে গিয়েছিলাম যে ভিডিও করার মন মানসিকতা আমার মধ্যে ছিল না। তো এই কারণে কিন্তু আমি আসলে নিজেকে একটু ব্রেক দিয়েছিলাম, এক সপ্তাহের মতো আমার ডিলে হয়ে গিয়েছে। তো সবাই এটাকে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে আমি কথা দিয়ে আসলে রাখতে পারলাম না, আবারও হচ্ছে সরি বলে নিচ্ছি। তো এই যে কিউট জিনিসগুলোর ব্যাপারে কিছু না বললেই কিন্তু নয়, এত সুন্দর জিনিস এগুলো, মানে প্রত্যেকটা জিনিসই একদম 100-এ 100 হচ্ছে কোয়ালিটি ভালো। আর এই যে এই বল আর এই স্পুনটা কিন্তু আমার প্রায় হচ্ছে 2 বছর আগে নেওয়া ছিল। তো এগুলোর সাথে ম্যাচিং করে আমি একটা সসার আর হচ্ছে একটা কাপ নিয়েছি। এখন যেহেতু স্ট্রবেরি সিজন, তো আমি এই সিজনে এটা নিলাম। আরও আগে নিতে চেয়েছিলাম, তবে আসলে এক এক সময় এক একটা কিনি তো ভুলে যাই। আর এই যে এই কয়েকটা জিনিস আমি হচ্ছে আমাদের এখানকার লোকাল শপ থেকে কিনেছিলাম, দুইটা কাপ কিনেছি একই রকম। যদিও আপনাদের ভাইয়া আমার সাথে চা খায় না, তারপরেও না আসলে একই রকম কাপে চা খেতে খুবই ভালো লাগে। আর এই যে এই কাপটার কথা কি আর বলবো, এটা তো অবশ্যই আপনারা দেখে বুঝতে পেরেছেন এত বেশি সুন্দর এই কাপটা। এই কাপটাও আমার হচ্ছে 2 বছর আগের উইশ লিস্টে ছিল, তো ফাইনালি আমি এটা কিনে ফেলছি। আর সেই সাথে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আমি এই যে দুইটা হাফ প্লেট কিনেছি লাভ শেপের, মানে লাভ হচ্ছে ডট দেওয়া, আর দুইটা হচ্ছে ড্রিঙ্কসের হচ্ছে গ্লাস কিনেছি। এগুলো কিনেছি আমি আসলে মূলত অ্যানিভার্সারি উপলক্ষে, সামনেই যেহেতু আমাদের অ্যানিভার্সারি আসছে।
তো দেখতে দেখতে কিন্তু আমাদের হচ্ছে বিয়ের ৮ বছর শেষ হয়ে যাবে। তো এই ৮ বছর কিন্তু চোখের পলকেই চলে গেল। তো এই উপলক্ষে আমি আসলে একটু কিছু ডেকোরেশন করতে চাচ্ছিলাম। আর আমার হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল যে, আপু তোমার যে ক্যাবিনেটের ভেতরে যে সুন্দর একটা ডিজাইন করা, এটা আসলে কি? আমি হয়তো বা আরও একটা ভিডিওতে অনেক আগে বলেছিলাম, আপুটা হয়তো বা ওই ভিডিওটা দেখেনি। তো এটা হচ্ছে আপু আমার টি টেবিলের একটা ক্লথ ছিল। এই ক্লথের মাঝখানে হচ্ছে একটু ছিঁড়ে গিয়েছিল। এটা যেহেতু একটু নেট টাইপের আর খুবই সফট এটার ম্যাটেরিয়ালটা, তো মাঝখানে এটা নষ্ট হয়ে গিয়েছিল। আমার আসলে এটা ফেলতে ইচ্ছে করছিল না, এত সুন্দর ডিজাইন ছিল এটার। তো একটু বুদ্ধি খাটিয়ে আমি আসলে এটা তারপরেও কম করে হলে 4 বছর আগের থেকে এটা এখানে লাগানো। তো আমি হচ্ছে আমার ক্যাবিনেটে এরকম করে আমি সেট করে নিয়েছি। আর এটা প্রথমবার যে আমার বাসায় আসে দেখলেই সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করে আমাকে, যেটা সত্যি খুবই সুন্দর হয়েছে। তো এটা এভাবে করে নিচের সাইডের যে ঝুলিয়ে থাকা লেজগুলো ছিল ওগুলো আমি জাস্ট কাট করে লাগিয়েছি। ভিডিওটা তো আমি জুম করে দেখিয়ে দিয়েছি, অবশ্য আরেকটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আপুটার নাম আমার এক্স্যাক্টলি এখন মনে আসছে না। তো এই তো তারপর দুপুরে আজকে রান্না করেছিলাম খুবই সিম্পল খাবার। এটা হচ্ছে সবজি আর মাংস দিয়ে আমি একটু খিচুড়ি টাইপের রান্না করেছিলাম। ছেলের আবদারে আমি কিন্তু এই রান্নাটা সেদিন করে নিয়েছিলাম। তো রেগুলার ভিডিও দিলে না আসলে অনেক আপুদের ভালোবাসা পাওয়া যায়, যেটা আমি এক সপ্তাহ হচ্ছে রেগুলারিটি মেনটেন করে বুঝতে পেরেছি। তো ইনশাল্লাহ আমি আবারও হচ্ছে কামব্যাক করছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আসলে মন তো সবসময় একই রকম থাকে না, মানুষের মন আল্লাহর দেওয়া। আসলে আমাদের মনের যে কত পরিবর্তন আসে সেটা সময়ের সাথে সাথেই বোঝা যায়। আজকে তো এমনিতে অনেক বকবক করে ফেললাম। যারা যারা ভিডিওটা এখনও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকই কিন্তু ভিডিওটা আরও একজন নতুন কারো কাছে পৌঁছে দিবে। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে আমি বলবো প্লিজ একটা কমেন্ট করে আমাকে আরেকটু উৎসাহিত করবেন নতুন আরও ভিডিও করার জন্য। এই তো এই গাছগুলো হচ্ছে নতুন কিনেছিলাম, তো ওই যে বললাম এক সপ্তাহের মধ্যে এগুলো আসলে করেছি। আমার না মন খারাপ থাকলে আমি দুইটা কাজ করি, এক হচ্ছে এই যে গাছ কেনা, আর দ্বিতীয় হচ্ছে কুকারিজ কোনো আইটেম কিনি। আর এই দুইটাই করে আসলে মনের একটু পরিবর্তন আনতে পেরেছি।
তো আসলে দুইটা জিনিস করলে না আমার একটু হলেও মনের শান্তি মিলে আর একটু মানসিক চাপটাও কমে। আমি সাথে সাথেই গিয়েছিলাম আমাদের ওইখানকার যে হাট বসে, ওখানে গিয়ে আমি তিনটা গোলাপ গাছ এনেছি। আর এটা হচ্ছে আমার আগেরই ছিল একটা গোলাপ গাছ, এই যে বড় একটা টবে। তো আমি একই রকম টবে রাখার জন্য এই পাশে লাগিয়েছি। তো লাগানোর পর দেখলাম গাছটা একটু নেতেই গিয়েছে। I hope এটা খুব ভালো হচ্ছে, তাড়াতাড়ি তরতাজা হয়ে যাবে। সবাই একটু দোয়া করে দেবেন। আসলে কোনো গাছ যদি চোখের সামনে এরকম করে মরে যায় তাহলে না অনেক কষ্ট লাগে। আর দেখতে দেখতে দিনটাও কিন্তু ফুরিয়ে গেল। একটু বারান্দার ভিডিও করতে এসেছি, আমি কিন্তু কোনো কথাও বলিনি। তারপরও দেখলাম যে বাবাটা ঘুম থেকে উঠে গিয়েছে। তো ঘুম থেকে উঠে গিয়েছে, এখন আর কি করা, ওকে আমি একটু হচ্ছে কোলে নিয়ে আদর করে দিব। একটু হাঁটাহাঁটি করলে ওর হচ্ছে ঘুমটা ভেঙে যাবে আর খুব তাড়াতাড়ি ও মাশাআল্লাহ স্বাভাবিক হয়ে যেতে পারে। অনেক বাচ্চারা আছে ঘুম থেকে উঠলে কান্নাকাটি করে, তবে মাশাআল্লাহ আমার বেবিটা কিন্তু কোনো রকম কান্নাকাটি করে না। তবে 2-3 মিনিট লাগে ওর একটু স্বাভাবিক হতে। তো এরপর আমার হচ্ছে বারান্দার এই যে কয়েন প্লান্ট গাছটাকে একটু ছাঁটাই করে দিচ্ছিলাম। অনেক বেশি লং হয়ে গিয়েছে আর পাতাগুলো নুয়ে পড়েছে। তো এই কয়েন প্লান্ট গাছটা না কয়েকদিন পর পর হচ্ছে কাটিং করে দিতে হয়, আর কাটিং করে দিলে এটা আরও বেশি ঘন হয়ে হচ্ছে গাছগুলো উঠে পরবর্তীতে। তো কাটিং করে আমি হচ্ছে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম যে পাতাগুলো ভেতরে পড়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? বকবকগুলো যদি কারো ভালো না লেগে থাকে তাহলে আমি সরি বলে নিচ্ছি আগের থেকেই। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও আপুরা। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি খুশি করে দেয় সত্যি কথা বলতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।